বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই শাখার দুই পাশে দুইটা শাখা আছে, একটা চকরিয়া আর একটা হচ্ছে আজিজনগর। তো ওখানে কাস্টমারদের থেকে আমরা ভালো একটা সাড়া পাইছি, কারণ আমরা কাস্টমারদেরকে ভালো কিছু দিতে চাই। যারা আসতেছে তারা বারবার আসতেছে, এই জন্য আমাদের এখানে নতুন করে একটা আউটলেট করার সিদ্ধান্ত নিচ্ছি এবং আজকে সেটা উদ্বোধন। মানুষের সবচেয়ে বেশি যেটা পরিবর্তন সেটা হচ্ছে রুচির বিষয়টা। হ্যাঁ, আপনি যখন নতুন একটা আউটলেট দেখবেন অবশ্যই এখানে আসবেন, এরপর আপনি বিবেচনা করবেন আমি ফুডতলিতে যাবো নাকি দোহাতে আসবো।
আমার লক্ষ্য উদ্দেশ্যটা হলো আমাদের এই বরইতলী একতা বাজার এলাকাটা বিশাল একটা জনবহুল এলাকা। দীর্ঘদিন ধরে আমরা আমাদের এলাকার মানুষ এই মিষ্টি জগতের মধ্যে আমরা প্রায় জায়গায় যেভাবে একটা।
মানুষের সুযোগ সুবিধা, আসা যাওয়া যাতায়াতের ব্যবস্থা আছে, আমরা কিন্তু তার থেকে বঞ্চিত ছিলাম। সুতরাং আমি এলাকাবাসী চিন্তা করে এলাকার মানুষের সুবিধার্থে হাতের নাগালের মধ্যে যেন আমাদের এই মিষ্টি জগতের সুযোগ সুবিধাটা আমাদের এলাকাবাসী পায়, মূল উদ্দেশ্য আমার এটাই। আরও একটা উদ্দেশ্য হলো আমাদের এই একতা বাজার এলাকাটা সর্বোপরি সবাই একতা বাজার নামে চিনলেও এ ধরনের একটা সৌন্দর্যমণ্ডিত একটা প্রতিষ্ঠান এই এলাকার মধ্যে নেই, প্রতিষ্ঠিত হয়নি। এ আমাদের এলাকাটাকে, আমাদের এই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমি এই একতা বাজার তথা নতুন রাস্তার মাথাকে প্রতিষ্ঠিত করার জন্য এলাকা মানুষ, এলাকাবাসীর সুযোগ সুবিধা এলাকাবাসীকে দেওয়ার জন্য মূলত আমার উদ্যোগ। আজকে ইনশাল্লাহ মানসম্মত বলতে গেলে দোহাবোর্ড চকরিয়াতে আর একটা শোরুম আছে। যারা চকরিয়া দোহা, এই দোহা বোর্ড থেকে যারা মিষ্টি কিনছে, কাস্টমার যারা ওখান থেকে মালামাল কিনছে, ওরা অবশ্যই আমার ধারণা মতে, আমার জানা মতে অন্যান্য কোম্পানির যে প্রোডাক্টগুলো আছে অন্যান্য প্রোডাক্টের থেকে গুণগতভাবে অনেক ভালো, অনেক উন্নত। সেই হিসাবে আমি এই কোম্পানিটা বেছে নিয়েছি আমাদের মানুষের সুবিধার জন্য। আর আপনার ওই প্রাইসের কথা কথা যেটা বলছেন, প্রাইসটাও কিন্তু অন্যান্য কোম্পানির চাইতে আমাদের কোম্পানির প্রাইসটাও অনেক ভালো। আমরা চেষ্টা করব আমাদের গ্রাহকদের, কাস্টমারদেরকে মোটামুটি যতটুকু পারি অনেকটা স্যাক্রিফাইস দিয়ে আমরা মানুষ।